নমস্কার, আজকে আমার নিবেদন একটি আঞ্চলিক কবিতা জবাব নাই, কবি দেবাশীষ দণ্ড। আ রবি ঠাকুর, বহুত দিন হইলে তুমি হামদের ছেড়ে চইলা গেছো। গেলে গেলে গাইন কবিতার খাতা বহি গেলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? এখন যে যেমন পাইছে দুটো করে লাইন ধরছে আর যেই দিকে পাচ্ছে ছিপকাইন দিচ্ছে। আয় শুনো শুক্লারে বেটাটা কেমন গাইনটা বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডেঁটেছিলাম, বলেছিলাম হ্যাঁ গো এ সকল কি গাইন ধরেছিস? ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গাইন গিলা লৈতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে। আগে এরপর হারমোনি বাজায় গাইন বললে আর চলবে ক্লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গাইন কবিতা খাতা বইগুলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ে দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানের কাস্টমার টাইম বার লগে এই সকল লিখিয়েছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গাইন কবিতা খাতা বহি গেলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মইলে, টুঙ্কার বাপ মইলে, চানু মানু জেঠা মইলে ফটক তুলে লিখে ছিপকাইন দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবে তুমি কি তাদের লগে এ সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিট্টা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কথায় কি ছিপকাইছে তুমি ধরতেই পারবে নাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমার ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালে ছাতা আছে তো। ইহা লগেই বলছি, কেনে যে গাইন কবিতা খাতা বইগুলা সঙ্গে করে লিয়ে গেলে নাই। পবনলালের লেখেন দু নম্বরই লোক, গায়ে দুটা নাই। কত লোকের টাকা মাইছে, কত লোকের জমি কাইছে, কত জনকে মাইরে ভাগাইছে গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভট্টে। পোস্টারে উহার শিয়ালের পাড়া থবড়া, থবড়ার তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পবনের ভোটে দাঁড়াবার লোকে কবিতাটা বেঁধেছিলে? কত কোয়েশ্চেন যে খবরিতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো? জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস হয়ে গেল, গেলে গেলে গাইন কবিতা খাতা বহি গেলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই।